নমস্কার, আমি শিল্পা। বাংলা সাহিত্যের বিপুল ভাণ্ডার থেকে বাছাই করা একটি বিশেষ গল্প নিয়ে আমার আজকের বিশেষ নিবেদন। আমার পাঠ করা গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের গল্প গীতার প্রভাব। গীতা পাঠ ও গীতা শ্রবণের মাহাত্ম্য সম্পর্কে কি আর বলবো। গীতা গ্রন্থ ঘরে রাখাও মহাপুণ্যের কাজ। একজন সিপাহী বাড়ি ফিরছিল। রাত্রিবেলা আকাশে চাঁদ ছিল। চাঁদের আলোয় একটা গাছের তলায় সে এক যুবতী সুন্দরী মেয়েকে দেখতে পেল। মেয়েটির কাছে গিয়ে সে তার সঙ্গে কী সব কথাবার্তা বলতে লাগলো। কি কথাবার্তা হলো কে জানে। মেয়েটি জিজ্ঞাসা করলো, আমি কি যাব? সিপাহী বলল, হ্যাঁ এসো। এ কথা শুনে মেয়েটি তার পিছু পিছু তার ঘর পর্যন্ত এলো। আসলে মেয়েটি ছিল একটি পেতনি। এখন থেকে সে রোজ রাত্রে সিপাহীর ঘরে আসতে লাগলো। সে সিপাহীর সঙ্গেই শুতো, ফুর্তি করত, আবার সকাল হলে চলে যেত। এইভাবে ওই পেতনি সিপাহীর রক্ত চুষে খেতে লাগলো। দিনের পর দিন এভাবে চলতে লাগলো। আর সিপাহীও দিন দিন রক্তশূন্য দুর্বল হয়ে যেতে লাগলো। একদিন রাত্রে ওরা দুজন শুয়েছে, কিন্তু আলোটা নেভাতে ভুলে গেছে। সিপাহী বলল, বাতিটা নিভিয়ে দাও। মেয়েটি তখন শুয়ে শুয়েই তার হাতটা লম্বা করে বাড়িয়ে আলোটা নিভিয়ে দিল। ওই কাণ্ড দেখে সিপাহীর তখন চেতনা হলো। সে বুঝতে পারল এ তো কোনো সাধারণ মেয়ে নয়, এ তো তাহলে পেতনি। সে খুব ঘাবড়ে গেল। পেতনি তাকে ধমক দিয়ে বলল, খবরদার, আমার কথা কাউকে বলবি না, তাহলে তোকে মেরে ফেলবো। এইভাবে সে রোজ রাত্রে আসে আর সকালে চলে যায়। সিপাহীটার শরীর দিন দিনই শুকোতে লাগলো। লোকে তাকে শুধোতে থাকে, ভাই তুমি এমন দুর্বল হয়ে যাচ্ছ কেন, কি ব্যাপার? সব বলতো, কিন্তু পেতনির ভয়ে সে কাউকে কিছু বলতে পারল না। একদিন সিপাহীটি দোকান থেকে ওষুধ আনতে গেল। দোকানদার কাগজে করে ওষুধের পুড়িয়া তৈরি করে দিলে সে ওই পুড়িয়া পকেটে করে ঘরে নিয়ে এলো। রাত্রে যখন ওই পেতনিটা এলো তখন দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিপাহীটিকে বলল, তোমার পকেট থেকে পুড়িয়াগুলো বাইরে ফেলে দাও, তবে ঢুকবো। সিপাহীর ধারণা হলো নিশ্চয়ই এই পুড়িয়াগুলোতে কিছু আছে, যার জন্য পেতনিটা ঘরে আসতে পারছে না। সিপাহী বলল, পুড়িয়া আমি ফেলবো না। পেতনিটা অনেক করে বলার পরও যখন সিপাহী তার কথা শুনল না, তখন সে সেখান থেকে চলে গেল। সিপাহীটা তখন পকেট থেকে পুড়িয়াগুলো বার করে দেখল যে যে কাগজে পুড়িয়া মোড়া ছিল ওই কাগজটা একখানা গীতার ছেঁড়া পাতা। গীতার এমন প্রভাব দেখে তারপর থেকে সিপাহী সবসময় নিজের কাছে একখানা গীতা রাখতে লাগলো। ওই পেতনিটা আর কোনোদিনও তার কাছে আসেনি। গীতা যদি থাকে ঘরে, সব আপদ পালায় দূরে।